না। আমি মনে করি যে আমাদের বাংলাদেশের সাংবাদিকরা যে পরিমাণ রিস্ক নিয়ে কাজ করেন, যে পরিমাণ মেহনত করেন, যে পরিমাণ হোস্টাইল এনভায়রনমেন্টে কাজ করেন, তাদের সেই পরিমাণে তারা আসলে মূল্যায়িত হন না। তাদের ওয়েজেস খুবই লো এবং এটা আমি মনে করি যে এটা অনেক, এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে এভিডেন্স আছে এবং আমি দেখেছি, আমার খুব প্রিয় কিছু ছোট ভাই যারা সাংবাদিক, তাদের ক্ষেত্রেও দেখেছি যে 5-10 হাজার টাকাও কিছু কিছু বড় বড় পত্রিকা যারা খুব owned by wealthy group of companies, তারা তাদের সাংবাদিককে 5, 10, 15 হাজার টাকা দিচ্ছেন। এটা তো আসলে খুবই মানে একটা ন্যাক্কারজনক বিষয়। তো আমরা চাই যে বাংলাদেশে যা, আমি চাই, এটা আমার বিষয়, এটা পার্সোনালি আমি আমার অপিনিয়নটা বলেছি যে যারা এই যে সাংবাদিকদের যেহেতু এই রিস্কের মধ্যে একটা হোস্টাইল এনভায়রনমেন্টে কাজ করতে হয় এবং তাদের অলমোস্ট সবাই 6 ডেজ এ উইক করেন, কারো কারো ক্ষেত্রে 7 ডেজ এ উইক করেন, তো সেই জন্য আমার মনে হয় যে তাদের ক্ষেত্রে ফ্লোর বেসিক মিনিমাম ওয়েজ যাতে মিনিমাম 30,000 হয়, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। কালকে আমি মাল্টিমিডিয়া ফোরাম অ্যাসোসিয়েশনের মিটিংয়ে আমি এটা বলেছি। আমার মনে হয় যে এটা একটা বেসিক মিনিমাম ওয়েজ, হ্যাঁ, যেমন ধরুন গার্মেন্ট ফ্যাক্টরিতে তো বেসিক মিনিমাম ওয়েজ আছে, তো উপরের কে কত পাচ্ছেন সে কিন্তু দেখছে না, কিন্তু বেসিক একটা যে এর নিচে কেউ পাবেন না, এটা কিন্তু পুরো পৃথিবীর অনেক দেশে আছে। আমেরিকায় আছে, যেমন ধরেন basic minimum wage, hourly wage আছে, যে এই স্টেটে আপনার এত $15, আপনার 1 ঘন্টা খাটলে আপনাকে $15 দিতে হবে। ঠিক তেমনি আমাদের ক্ষেত্রে আমার মনে হয় যে উপরে কে কত পাচ্ছেন, কোন এডিটর 20 লাখ টাকা পাচ্ছেন, 10 লাখ টাকা, সেটা আমরা দেখছি না, বাট একটা ফ্লোর ওয়েজ যাতে থাকে যে না, একটা সাংবাদিক এর নিচে পাবেন না, কেননা উনি তো অনেক হোস্টাইল এনভায়রনমেন্টে কাজ করেন। আপনি দেখেন আমাদের এই জুলাই বিপ্লবে, জুলাই গণ অভ্যুত্থানে পাঁচ পাঁচজন সাংবাদিক মারা গেছেন। সেই 1971-এর পরে এই এত বেশি সাংবাদিক আমরা হারালাম, তারা শহীদ হলেন। তো আমরা চাই যে সাংবাদিকরা যেই, আমি চাই, এটা আমার পার্সোনালি, যেই রিস্কে কাজ করেন তাদের সেইভাবে মূল্যায়িত যাতে হন।